কোথায় বন্ধুরা সবাই তোমরা ঝটপট করে লাইভে জয়েন করে যাও। কয়েকদিন ধরে লাইভেও আসতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনটা একটু হ্যাং করছে। এখনও তো ঠিক হয়নি ফোনটা, তবুও আমি চেষ্টা করলাম যে লাইভে আসার জন্য। তো দেখছি লাইভটা হচ্ছে, জানি না কতক্ষণ লাইভটা হবে আমার। প্লিজ বন্ধুরা ঝটপট করে তোমরা লাইভে জয়েন করো। কোথায় সবাই ঝটপট করে লাইভটা জয়েন করো। প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কোথায় বন্ধুরা তোমরা সবাই তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো প্লিজ। প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে এসেছি। প্লিজ প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। কেউ যদি লাইভটা দেখে থাকো প্লিজ লাইভে জয়েন করো। আর আমার কথাগুলো কি ভালোভাবে আসছে প্লিজ কমেন্ট করো। অনেকক্ষণ পর একজন বন্ধুকে পেয়ে গেছি। বলো বন্ধু, কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো।
हम हम दिल्ली से देख रहे हैं आपको।
হুম। কোথায় বন্ধুরা তোমরা সবাই ঝটপট করে লাইভটা জয়েন করো প্লিজ। এই তো একজন বন্ধুকে পেয়ে গেছি। বলো বন্ধু, কোথা থেকে আমার লাইভটা দেখছো?
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে জোড়াসাঁকোতে।
প্লিজ
ঠাকুর বাড়িতে
কেউ একটা হাই হ্যালো লিখো না।
লিখো না, লিখো বলে। ওই দেখো তোমার গুলু গুলু এসেছে, গুলু গুলু। আমি এখন আলপনা দেখবো এখানে ফেব্রিক কালার দিয়ে।
No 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 না
No yes yes fabric colour.
না, রংগুলো নষ্ট করলে না আমি মারবো বলে দিলাম।
ওইগুলো তো ওই করে।
না। কোথায় বন্ধুরা তোমরা সবাই ঝটপট করে লাইভটা জয়েন করো। অনেক দিন, অনেক দিন বলতে প্রায় হুম
কি আছে আখু ওই যে
না না এক্ষুনি কাকু।
আমি ফোনে দেখলাম যে সুন্দর একটা ই বানাচ্ছে।
হ্যালো, হাই হাই, ঘুমোইনি,
কত ঘুমাই কটাইতে উনি কে
চুল আসাচ্ছি।
ঘুমাচ্ছে না, টেনশন খাচ্ছে, টেনশন খাচ্ছে, টেনশন খাচ্ছে।
হ্যাঁ এই যে হেয়ার ক্লিন হচ্ছে।
Hello sweetie, hello sweetie, hello sweetie, you look so
গ্যাসের বলে দেখো দিব গ্যাস ভরবো, তা দেখো যায় না কিছু না, কি করবো এখন তো pampa
you you look so pretty lady.
কি বলছে?
টাকা টাকা বানা করে গ্যাসের বলতো
তোমার
হ্যাঁ হ্যাঁ
অফিসে গ্যাস ভরতে হবে আমাকে, বুঝতে পারলো?
মানে
হ্যাঁ,
বকছে অফিসে গ্যাস ভরলে হবে,
তোমার সাজটা খুব ওকে ভালো লেগেছে।
ও
মোবাইলে দেখছি
মোবাইলে।
তাই দেখছি মেয়েরা যায় না বল,
হ্যাঁ হ্যাঁ,
কালকে যাবো ওখানে না যায় না একটু দেখবো।
দেয় না।
হুম, যে না গ্যাস ভরে না আমার কাছে, ও অফিসে বকছে আমাকে গ্যাস ভরে না বলে বকবি নি বাগান গ্যাস ভরে না যে
ও, হ্যাঁ তাই তো।
কিছু আপনার আপনি আমার কাছে গ্যাস নিয়েছেন, আমার কাছে গ্যাস ভরেন না কিছু না, অন্য লোকের কাছে গ্যাস ভরলে হবে মারাবি মারাবি আমাকে।
হুম হুম, বসেন। Nice hair, thank you. না গো, আমার নাইস হেয়ার নয়, আমার পচা হেয়ার।
গ্যাস কত করে এখন? এই গ্যাস বলছে কত মানে তখন ঢুকিনি না।
না না দেয়নি।
হুম, আবার কি দেখি লোকাতে বাড়ি যাবো গা, ছাই ছাই নিয়ে আসে বললে ছাড়াতে বাড়িতে দিয়ে গিয়া ওই বাচ্চাদের বাড়িতে।
বসেন। কোথায়? কাদের? ও
আর ভাত ফাত কেউ খায়নি মনে হয়, কেউ বাসন ছিল না, পানি গেছি আমি ওই ওই ওই
ও, রাজুদের বাড়ি গিয়েছিলেন?
হুম
নাইস হেয়ার, বাবারে নাইস নয়, পচা hair. Your look so pretty.
Pretty
বাবারে পিডি, যাই হোক কিছু একটা।
pretty pretty.
Thank you, thank you. Please সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
আবার আনতে পারে কিনতে হবে, একটু পয়সা নিয়েছে, আবার একটু পয়সা আমাকে দিতে হবে গ্যাসের উপর।
হ্যাঁ কোথায়? ও যাবেন, বসেন আমাদের বাড়িতে।
হুম আর বাবা বলছে তাহলে তো গ্যাসটা ভরলাম না, পাঁচশো টাকা দিন বলছে টাকা, পাঁচশো টাকা দিন বেলা বলা।
হ্যাঁ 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 ও
আর আমার কাছে আছে কত খুচরো পয়সা, তাই তো গ্যাসটা হাত ছাড়া করবো নাকি?
হুম হুম, তাই তো।
গ্যাস না ভরলে তো অফিস বন্ধ আজ।
হুম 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 হুম।
আর মনে বছর পয়সা থাকলে তো খরচা করে দিবে, তা সত্যি। আজ না বাজার আয় না নাকি তখন
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পুজো তো কাছিয়ে গেল।
তাহলে গেছে দাদা লক্ষ্মী ভান্ডার দিতে এখন তখন
না না।
My pal my হ্যাঁ
উম, হুম। কি ব্যাপার বন্ধুরা, তোমরা চলে গেলে যে?
ও চাবি তো, হুম চাবি তো
হুম ওইখানে।
এখানে।
হুম।
আমার ঘুম আসলে ওই সন্তোষের বাড়ি বলবো আমি কত চুলাবো আমি পারিনি।
ও হুম হুম।
ওদের বাড়ি ওদের বাড়ি তিনটে নটার সময় কাজে যখন বাপটা মা বললে না কাকিমা আমি কাজ করতে চাই বন্ধ করে, এখন তো কথা শুনে না, বাবা আপনি বকছে আমাকে পূজা কদিন আমি ছাড়ি না, আমি ছাড়বো হাত ছাড়া করবো বলে হিসাব করে পয়সা মশা দিব তো নাকি বলে।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো। হুম হুম। রহমত আমি
তাই মা
রাহমাদ রাহমাদ আমি।
রাখতে আছি
কোথায় বন্ধুরা তোমরা যে সব চলে গেলে? প্লিজ ঝটপট করে লাইফে জয়েন করো।
যা বর্ণনা করতে রেখে যা তোমার পারবে না, পারবে না।
কখন গেছিলেন? সাত সকালে আসেননি?
নটার সময় আগে থেকে বলছি আর বাড়ি কাজ করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে।
ও দেরি হয়ে গেছিল।
মানে ছাদ মুছতে বলছে যে মা এগারো ছাদে সাপ উঠেছে, আমি ভয়ে পালিয়ে
হ্যাঁ হ্যাঁ। সাপ?
তাই
ওটা কি করবি ভালো না? রাখ।
টাটা মিলওয়ালারা বলছে এখন যাবেন না।
হ্যাঁ হ্যাঁ, কালু বলছিল।
আরে মা ও ছাদটা কেন কি হচ্ছে না সাথে সাথে সাপ উঠেছে, আমরা আমরা লাগাবেন না, তাই ভয় লাগছে সাপ মিশতে যেতে।
তাই তো।
এটা জঙ্গল খাদ্য
জানি, দেখেছিলাম।
হুম হুম।
সাপ জঙ্গলে ওই খাদ্য যেটা সাউ সাউ তাই তো ওই জন্য খাদ্য মুছতে লাগছে, পেছনে যদি আসে একটু ভালো লাগবে তখন নাকি বলো কি এটা কি হবে?
ধরবে। হুম
আমরা উঠছি, আপনারা কাপড় মেলতে উঠছেন, আপনি কিছু করেন বাড়ি এসছেন কাপড় মেলতে ভয় লাগছে।
হুম। সেই তো।
আর তিনজনের সাথে উঠতে পারবো না।
হুম।
বাবা থাকতে করছে কাজ খাবে আপনি দূর হচ্ছে দি
তাই তো।
না।
আজকে বলছি দাঁড়ান, একটু থামেন। প্লিজ বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন করো। দশ মিনিট হয়ে গেল।